গাজীপুরের ভোগড়া মধ্যপাড়া এলাকায় একটি স্টুডিওতে ছবি তুলতে গিয়ে এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে স্টুডিও কর্মচারীর বিরুদ্ধে। রোববার তেইশ ফেব্রুয়ারি সন্ধ্যায় স্টুডিও ঝিলিকে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন পুলিশ। ভিকটিম ওই ছাত্রী স্থানীয় একটি মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর ছাত্রী, আর অভিযুক্ত স্টুডিও কর্মচারী হাসান পটুয়াখালী নৌমালা এলাকার আবুল হোসেনের ছেলে। ভিকটিমের বাবা জানায়, মাদ্রাসায় কাজের প্রয়োজনে তার মেয়ে সন্ধ্যা সাতটার দিকে বাসায় পাশে ওই স্টুডিওতে ছবি তুলতে যায়, কিন্তু আধা ঘন্টা হয়ে গেলেও মেয়ে বাসায় ফিরে না বলে তিনি জানান। দোকানের মালিক সেখানে ছিলেন না। ওই সময় স্টুডিওর ভিতরে কক্ষের দরজা হালকা চাপানো ছিল। পরে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে মেয়ের হিজাব খোলা আর হাসান তার পরনের কাপড় গোছাতে দেখি। তখন স্টুডিও কর্মচারী হাসান তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়। এক পর্যায়ে তাকে আটক করে বাসন থানার খবর দেওয়া হলে পুলিশ তাকে থানায় নিয়ে যায়। এই বিষয়ে বাসন থানার এসআই মোহাম্মদ আলী জানান, রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হাসানকে আটক করে থানায় আনা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে।